আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শর্ট কিছু নেকলেস দেখাবো যেগুলো স্বর্ণলতাতে অনেক অনেক বেশি চলে। তো আপনাদেরকে কিছু কালেকশন দেখাচ্ছি খুবই কম ওয়েটের মধ্যে। ভাইয়া দেখান। আচ্ছা এইগুলা, হ্যাঁ,
একদম লাইট ওয়েট বলতেই কিন্তু স্বর্ণলতা জুয়েলার্স, মাত্র 14,000 টাকা থেকে দেখেন নেকলেস,
14,000 টাকা থেকে কলকি নেকলেসটা পাচ্ছেন।
14,000, 15,000, 16,000, 17,000 সব বাজেটের মধ্যে আমার কাছে আপনার পেয়ে যাবেন আপনার লাইট ওয়েটের মধ্যে। কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে আবার হলমার্ক করা থাকবে। দেখেন এই যে আপনার যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অনলি 3 আনার মধ্যে, অনলি 3 আনা, মাত্র 27,000 টাকার মধ্যে আপনার এগুলো পেয়ে যাবেন।
এই যে দেখুন, এখানে খুব সুন্দর 3 আনাতে পাচ্ছি,
এটা ওজনটা ফ্লাওয়ার যে নেকলেসটা এটাও হচ্ছে 3 আনা, 3 আনা 8 পয়েন্ট, এটাও কিন্তু 27,000 28,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
3 আনা 8 পয়েন্ট।
মানে যে কোনো বাজেট থাকলেই আপনারা স্বর্ণলতা থেকে প্রোডাক্ট কিনতে পারবেন।
আচ্ছা
আমাদের আউটলেটের ঠিকানা হচ্ছে বসুন্ধরা লেভেল 7 ব্লক ডি 24 নম্বর শপ, স্বর্ণলতা জুয়েলার্স।
নিতে পারবেন। আচ্ছা এরপরে দেখাবো আরো এই টাইপের অনেক কালেকশন পাবেন। এই যেখানে বাটারফ্লাই
এই দেখেন এই যে বাটারফ্লাই যে ভাইরাল নেকলেসটা, এই নেকলেসটা কিন্তু স্বর্ণলতায় আপনার জুয়েলার্সে আসলে পেয়ে যাবেন। এটা একটু লাইট ওয়েটের মধ্যে আছে, এটার ওজন হচ্ছে 4 আনা, আপনি এটা 1.5 আনা 2 আনার মধ্যেও পেয়ে যাবেন, 2 আনাতেও পেয়ে যাবেন।
2 আনাতেও কিন্তু বাজেট করলে পাবেন,
এই যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটাও কিন্তু একটা সুন্দর একটা প্রোডাক্ট, মাত্র 2 আনা 5 রতি আছে।
2 আনা 5 রতি।
এইসব প্রোডাক্টগুলো পেতে গেলে কিন্তু আমাদের মৌচাক মার্কেট দ্বিতীয় তলা স্বর্ণলতা জুয়েলার্স 20 নং দোকানে চলে আসবেন, আপনারা অবশ্যই পেয়ে যাবেন।
এখানে আরো অনেক কালেকশন আছে, অবশ্যই শোরুমে আসবেন।
আর একটা ভাইরাল প্রোডাক্ট দেখাচ্ছি, এটাও কিন্তু একটা আপনার নেকলেস, মাত্র হচ্ছে 14 আনা 2 রতির মধ্যে।
একটু ভারীর মধ্যে
দেখতে মনে হয় এক ভরি, আসলে কি এই প্রোডাক্টটা মাত্র 14 আনা, দেখতে মনে হয় এক ভরি, অনেক বড় সড়ো, কিন্তু আসলে 2 আনা কম, মাত্র 14 আনা।
14 আনা
আপনাদের বাজেটের কথা চিন্তা ভাবনা করে কিন্তু স্বর্ণলতা সবসময় আপনার একটু হালকা ওয়েটের জিনিস তৈরি করে। আর এটা হচ্ছে রাউন্ড গলার চাপাহার, অনেক ওয়েট কম, মাত্র 12 আনার মধ্যে, অনলি 12 আনার মধ্যে চাপাহার।
চাপাহার। তারপরে এখানে আছে একটু শর্ট, মানে একটু কালেকশন,
এটা হচ্ছে খুব সুন্দর একটা বাটারফ্লাই একটা নেকলেস। এই নেকলেসটার ওয়েট আছে হচ্ছে অনলি দেখেন মাত্র 3 আনা 5 রতি, মাত্র 3 আনা 5 রতির মধ্যেই বাটারফ্লাই নেকলেসটা আপনারা পেয়ে যাবেন।
3 আনা 5 রতি,
আর উপরে যে নেকলেসটা এটা অনলি 11 আনার মধ্যে, এটা হচ্ছে অনলি 11 আনার মধ্যে 21 ক্যারেট হলমার্ক করা।
অনলি 11 আনা। তো এরকম অনেক কালেকশন পাবেন। এই যে এখানে আছে 21 ক্যারেটের মধ্যে আরো সুন্দর সুন্দর কালেকশনগুলা, এই যে উপরেরটা পাচ্ছেন। তারপরে এটা হচ্ছে আমাদের 21 ক্যারেটের
এটা হচ্ছে একদম 14 আনার মধ্যে, অনলি 14 আনা, 21 ক্যারেটের মধ্যে হলমার্ক করা পেয়ে যাবেন অনলি 14 আনা।
14 আনাতে পাচ্ছেন। সো চলে আসবেন শোরুমে, এরকম অনেক অনেক প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। এই যে এটা যেমন, এটা অনেক সুন্দর একটা কালেকশন। এটা কত ভাইয়া?
এটা হচ্ছে অনলি 8 আনার মধ্যে।
8 আনার মধ্যে। তারপরে এই নেকলেসটা
আর একটা, এটা কিন্তু আমাদের একটা ভাইরাল একটা প্রোডাক্ট, খুব সুন্দর ভাইরাল একটা প্রোডাক্ট, মাত্র 11 আনা এটার ওয়েট আছে। এই ধরনের এটার মধ্যে কানের দুল পাশাটাও কিন্তু চমৎকার, আনলেই শেষ হয়ে যায়, শুধু আনলেই শেষ হয়ে যায়, আর থাকে না, সবসময় চলে। এগুলো কিন্তু আপনার রাফ ইউজ করার জন্য খুবই ভালো, দেখতে মনে হয় এক ভরি, আসলে এটার ওজন মাত্র 11 আনা।
11 আনাতে। সো স্বর্ণলতা জুয়েলার্স অবশ্যই চলে আসবেন মৌচাক মালিবাগের দ্বিতীয় তলা 20 নম্বর দোকান এবং বসুন্ধরাতে লেভেল 7 ব্লক ডি শপ নম্বর 24। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।